দুই নম্বর তীর পড়ে, তিন নম্বর তীর যে সময় তার উপরে পড়ে গেল, তাই জলদি নামাজ শেষ করিয়া লোকের চালাই। আলাইহিস সালাম এক জাহাজ থেকে আইয়া রাস্তা রাত হয়ে গেল। নবীজি মশওয়ারা দিলা, সারা রাত সফর করা সম্ভব না, গতিকে কোনো আরাম করি। দুইজন সাহাবীরে হুকুম করলাম, তুমি তাই ভাড়া দেও, আর ও রাস্তা দুশ্মন হওয়ার সন্দেহ আছে, তুমি তাই দুশ্মন বুঝাইলে আমরা জাগাইও। নবী আলাইহিস সালামের হুকুম মোতাবিক দুইজন সাহাবী ভাড়া দেওয়ার গেলাম। দুইজনে আপুসের মধ্যে আপনার আলোচনা করলাম, যদি সারা রাত দুইজনে ভাড়া দেয় তে গপ করিয়া রাত কাটাই দিব, আর যদি একজনে আরাম করি আর একজনে ভাড়া দেয় তে আপনি আধা রাত ভাড়া দিবাই, আমি আধা রাত আরাম করবো, ওরা দুইজনে ভাড়া দেওয়া হয়ে দিব, আরাম করা হয়ে। এটা তো সুন্দর কথা। একজনে পুঁতি রইছে আর একজনে আপনার সজাগ রইছেন, ভাড়া দিতরা সাইডবা সাইডরা দুশ্মনের আক্রমণ করবা থাকি ওর তার মনে মনে আইব, আমি এমনি যদি বই রই আমার ঘুম আই দিতে পারে, এর লাগে আমি এমনি না বই আমি নমাজের নিয়ত দিয়ে খাড়া হয়ে গেলে আমার নমাজের পড়া হয়ে দিব গিয়া আর এই যোগ হয়ে দিব ভাড়া দেব। আল্লাহর বান্দা দুই রাকাত নামাজের নিয়ত বান্ধিয়ে খাড়া হয় আর কোরআন শরীফ তিলাওয়াত করা শুরু করেন। এইদিকে আপনার দুশমনের পার্টি আয় না, দেখুন আপনার মানুষ খাড়া আর দূরে থাকি তীর মারেন, এক নম্বর তীর আল্লাহর বান্দার উপরে আইয়া পড়ে। এই উঠিয়া দেখুন আস্তা মানুষ রক্ত রঙিন হয়ে গেছে। তুমি আগে মরে চালাইলে নাকি লাগি, এক নম্বর তীর যে সময় তোমার উপরে পড়লো তুমি মরে চালাইলে নাকি? আল্লাহর বান্দা জবাব দেন কিনা, বলে আমি তোমারে চালাইছি ও কারণে, বলে আমি আল্লাহ রসুলে আমার ফাড়া দেবার লাগি নির্দিষ্ট করছেন, আমি নামাজ পড়া শুরু করছি আর আমি সূরা কহফ তিলাওয়াত করা শুরু করছি। আমার জানে কইছিল ওলা মজা লাগছে আমি তিলাওয়াতের মাঝে, আমার জানে কইছিল আমি তীরের উপরে তীর খাইতাম, আমার জান কুরবান করে দিলাইতাম, ওই তিলাওয়াত আমি শেষ করতাম না। কিন্তু আমার ডর হয়ে গেছে গিয়া, আমি যদি মরি যাই তে নবীজির হুকুম মান্য হয়ে দিব, নবীজি আমার এই নামাজ পড়া পড়াইছেন না, আমি আমার পাড়া দেওয়ার পড়াইছি, এর লাগে আমি নামাজ শেষ করিয়া তোমারে চালাইছি। মাহতারাম দোস্ত আর বুজুর্গ, কি নামাজ আসিল সাহাবায়ে কেরাম। আজ আমরা নামাজ মশা একে তো খামড় মারা দূরের কথা, দুনিয়া ইয়া দাঁড়ানো তোরা ডাকিলা তে নামাজির আত চলা শুরু হয়ে যায়। হ্যাঁ, খানো ইয়া বই দিব ভূত হয়েছে, তীর পড়ছে উপরে, ভূত হয়েছে না, বরদাস্ত করে লইছেন। আল্লাহর কালামটা শেষ করতে তিলাওয়াত শেষ করা জানা হইছে না। মাহতারাম দোস্ত বুজুর্গ, আজ আমরা অবস্থা, আজকে দিনই মজলিসের কথা আলোচনা হয়েছে, ওই তো এগুলো আপনার এলান করা হয়েছে, নিশ্চয় আজ মাস 15 দিন আগে থাকি এই মহল্লার আলোচনা হয়, কিন্তু দিনের প্রতি মানুষের কি আকর্ষণ, দিনের প্রতি মানুষের কি মায়া মহাব্বত, আজ দিনই মজলিস বাতায় মানুষ নাই। আজ যদি দিনই মজলিস না হইয়া মসজিদ খোয়া হইতো বলে ফলনা ফলনা এমএলএ আইবা বা মন্ত্রী আইবা, যারা যাইবা এরারে এখন জব কার্ড দেওয়া হইব বা এখন এই লেফটিনের জিও দেওয়া হইব, হ্যাঁ পয়সা দেওয়া হইব। দেখলা বলে মসজিদ তো দূরের কথা, মসজিদে এক প্রায় মানুষ জায়গা হইলা, হ্যাঁ। কিন্তু দিনই মজলিস হওয়ার বাদে আমরা কাছে অবহেলা হয়ে যায়, আমরা কাছে গুরুত্ব নাই হয়ে যায়। মাহতারাম দোস্ত আর বুজুর্গ, আমরা গুরুত্ব নাই হয়ে যায় দিনই মজলিস শোনার পরে। আমরা নমাজও যদি লাগি কোন সময় বিশেষ নমাজও আই গেল, আমার জানে ও ওলা জলদি নমাজ শেষ করিলা, জলদি নমাজ শেষ করিলা, হালাকি নমাজের বাদে আমার কোনো কাম নাই।